এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা কে কি বলে কোন পূজা মন্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দিয়ে কে কি বলে হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবো না কবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো ন্যায়ের উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে এমনি ভোট দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কোহরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোহর শিরিকের ব্যাপারে একত্রতা গ্রহণ করতে হবে না একত্রতা গ্রহণ করলে তো তোমার নিজের ইমানে শেষ তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না ধর্মের দিক থেকে ইমান এবং ইসলামের দিক থেকে তোমরা আমাদের শত্রু তারা তো আমাদেরকে শত্রু মনে করে বিশ্বাসীকে ভালোবাসতে পারে না আমরাও কথা করি ইমানের দিক থেকে দিনের দিক থেকে তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই কোনো ভালোবাসা নেই এবং ইমান এবং দিনের দিক থেকে তোমরা শিরিক করার কারণে দৌহিদের অবিষাশে হওয়ার কারণে আল্লাহর হক আল্লাহর makhluk দেওয়ার কারণে তোমরা আমাদের শত্রুতে পরিণত হয়েছে। আত্তাহু মিন বিল্লাহি যদি আল্লাহর প্রতি iman নিয়ে আসো একমাত্র আল্লাহকে মা'বুদ হিসাবে গ্রহণ করো একমাত্র আল্লাহর উপর iman নিয়ে আসো তাহলে তোমরা আমাদের মুমিন ভাই মুসলিম ভাই যদি ইমান না নিড়িখের উপরে থাকো তাহলে তোমাদের সাথে আমাদের ওই বন্ধুত্বটা নাই ইমানের কারণে যে বন্ধুত্ব হয় তাহলে বিশ্বাসী হওয়ার কারণে যে বন্ধুত্ব হয় সেই সম্পর্ক সেই বন্ধুত্ব তোমাদের আমাদের সঙ্গে হতে পারে না এটা অসম্ভব হ্যাঁ তোমরাও আদম সন্তান আমরাও আদম সন্তান তোমরা আল্লাহর মখলুক আমরা আল্লাহর মখলুক আল্লাহবুল আলমিন যে আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে বা অস্তিত্বকে স্বীকার করে কিন্তু এই সবার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলের ঘোষণা হলো যেহেতু আল্লাহকে আল্লাহর প্রতি আনো নাই আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছ এই কফর এবং শিরিখ এই দুই অপরাধের কারণে ব্যক্তি

এটা কি উদারতা হলো না ইমানের ব্যাপারে দুর্বলতা হলো অনেকে তো এমন উদারতা দেখা ইমান শেষ হয়ে যায় এমন উদারতা দেখা যে ইমান শেষ খবর দা উদারতার নামে ইমান নষ্ট করবেন না উদারতা দেখিয়ে নিজে মুর্শিক হয়ে যাবেন না উদারতার নামে নিজের তাওহিদ শেষ করবেন না তাওহিদ অমূল্য ধন এই সম্পদ তাওহিদের সম্পদ ইমানের সম্পদ ইসলামের সম্পদ এই সম্পদ যদি কোনো মমিন নষ্ট করে ফেলে তাহলে তারা বাঁচার কোনো উপায় মুক্তির কোনো উপায় উপায় নাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের আল্লাহকে পাওয়ার কোনো উপায় নেই তাদের সঙ্গে আমাদের শত্রুতা এটা কার জন্য আল্লাহ না ব্যক্তি ব্যক্তিগত শত্রুতা এই শত্রুতা কার জন্য শত্রুতা যেহেতু আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তারা তাদের যানমানের নিরাপত্তা দিয়েছে আমরা তাদের যানমানের নিরাপত্তা ভাঙবো না নষ্ট করবো না এই মাব এই শত্রুতা কার জন্য এটা ব্যক্তিগত শত্রুতা না ব্যক্তিগত ব্যক্তিগত আকর্ষণ না ব্যক্তিগত কোনো শত্রুতা না সেজন্য আমি কখনো কোনো মুশরিকের উপরে জুলুম করব না মুশরিক আমার শত্রু যেহেতু সে আমার মাআবদের অবজ্ঞা করে আমার মাআবদের হক makhlukের জন্য স্পষ্ট করে এইজন্য সকল মুশরিক আমার শত্রু কিন্তু এই শত্রুতা কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য যে শত্রুতা সেজন্য আমি আল্লাহর বিধানের বাইরে যাব না আল্লাহ হুকুমের বাইরে আমার আল্লাহ এই মুসিদদের যানমালের নিরাপত্তা দিয়েছে আমি তাদের নিরাপত্তা নষ্ট করব না আমার আল্লাহ জীবিত থাকার অধিকার দিয়েছেন আমি সেই অধিকার ক্ষুণ্ণ করব না আমার আল্লাহ তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের আবাদত করতে গেলে গিয়ে করছে আমাকে সেখানে বাধা দিতে বলে নাই আমি সেখানে বাধা দিব না কিন্তু আমি মুমিন আমার ইমানের মধ্যে আমার ইসলামের মধ্যে আমার তাহিদের মধ্যে ন্যূনতম কোন দুর্বলতা আসার অবকাশ নাই তাদের এই শিরিককে আমি ঘৃণা করি যদি তাদের যান মানের নিরাপত্তা দিয়ে গিয়ে আপনি নিজের ইমান হারিয়ে আসেন তাহলে এটা তাহিদ হলো না ইসলাম হলো না ইমান হলো না কোন কথা কোন আচরণ থেকে যদি আপনার শিরিকের প্রতি মুশ্রিকের প্রতি কোন দুর্বলতা প্রকাশ পায় এটা অন্যায় হারাম ক্ষেত্র বিষয় মানে শেষ হয়ে যেতে পারে আমরা এরকম অনেক কথা শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি বিভিন্ন আচরণ বিভিন্ন কথাবার্তা পূজার অনুষ্ঠানে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে এরকম কাজ এরকম কথা বিভিন্ন ব্যক্তি বলছে যেখানে যার দ্বারা বোঝা যায় এই বাতিল ধর্ম এগুলোর প্রতি কোন ধরনের কোন দুর্বলতা হয়তো তার অন্তর কোন কোন গানে আছে কিনা আল্লাহ জানেন ইসলাম ছাড়া সকল ধর্ম বাতিল ইসলাম এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই কোনো সুযোগ নাই এটা একমাত্র ইসলাম বলতে পারে কারণ এটা একমাত্র সত্য ধর্ম সব শ্রীক এবং মুসিদ আমরা কি মুক্ত শিরিকের প্রতি ন্যূনতম কোন দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব কোন শিরিক কোন কফর কোনো নেফা এটা কি হতে পারে না যে ধর্ম আছে সেই ধর্ম সঠিক হওয়া কোনো কি নাই সম্ভাবনা নাই তাদের প্রতি আমাদের করোনা হবে তাদের প্রতি আমাদের করোনা হবে দা হা হ্যাঁ তাহিদের থেকে বঞ্চিত লাই লাহাই লাই নামত থেকে বঞ্চিত আল্লাহকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালিক যার হাতে তার hayat এবং موت তাকে ছেড়ে কার ইবাদত করছে দেখো তাদের জন্য দোয়া করো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন তাওহীদের নিয়ামত দান করেন তাদেরকে তাওহীদের দাওয়াত দিব আমার সন্তুষ্ট যত আমার সাথে আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তাওহীদের দাওয়াত দাও এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার দ্বারা না হ্যাঁ মিডিয়ার দ্বারা কে কি বলে কোন পূজা মন্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দেখিয়ে কি বলে হ্যাঁ মনে করে দে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হোক আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো ন্যায় ন্যায়ের উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে এমন ভুট দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কভারের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোভর সিরিকের ব্যাপারে একাত্মতা পোষণ করতে হবে না একাত্ততা তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা কি ওখানে একাত্মতা পোষণ করো একত্রতা পোষণ হতে পারে না তাদের জানমালের নিরাপত্তা দাও তাদের উপরে জুলুম করো না এটা হলো কাজ একত্বতা পোষণ করলে তোমার হয়ে যাবে তারা তোমাদের ঈদগা আসে একত্রতা পোষণ করার জন্য তারা তোমাদের বয়তুল্লাতে হজে যায় একাত্মতা পোষণ করার জন্য আফালা তো